এখন রাত 2:30 বেজে গেছে, আমরা এখন গ্রামের বাসায়। আমরা আমাদের গ্রামের বাসায় যাওয়ার আগে পথে কী কী ঘটে গেল সেগুলোই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে শহীদ মিনার প্রাঙ্গণ। এখানে প্রতিনিয়ত প্রতিদিনই দেখা যায় অনেক মানুষের ভিড়। যাই হোক, আমরা এখন চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে, যেখান থেকে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো। সারা দেশে এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। ঢাকাতেও প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার কারণে আমরা একটু লেটে এসেছি। এসে বুঝতে পারছি না কত নম্বর কাউন্টারে ট্রেনটা এসে গেছে, যার কারণে আমরা দিক বিদিক ছিটাছিটি করছি। মারিয়া তো খুব এক্সাইটেড, কারণ সে নানু বাসায় যাবে। বাচ্চাদের নানা বাড়ি দাদা বাড়ি মানেই অকল্পনীয় অধৈর্যশীল হয়ে যায় যে তারা কতক্ষণে পৌঁছে যাবে বা কতক্ষণে তারা খেলাধুলা শুরু করবে, কতক্ষণে তাদের প্রিয়জনদের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, এই নিয়ে আর কি। যাই হোক, আমরা ট্রেনে খাওয়ার জন্য কিছু খাবার সংরক্ষণ করলাম, এখান থেকে কিছু কেনাকাটা করে নিলাম, আর সেগুলোই আমরা ট্রেনে খাবো, কারণ বৃষ্টির কারণে আমরা তেমন কিছু ক্যারি করতে পারিনি, তাই আমরা অল্প স্বল্প যা এখানে পেয়েছি তাই সেইগুলো খাবারই আমরা নিয়ে নিলাম। মারিয়া আবারও আমাকে দেখাচ্ছে যে আমরা এখনই পৌঁছে যাব নাকি, আমাদের যাওয়া যাত্রা কখন শুরু হবে, এই নিয়ে মারিয়া আবারও লাফালাফি শুরু করে দিল। এবার মা জিয়া বলতেছে আমি কিছু চিপসও নিব, কারণ চিপসগুলো আমার খেতে খুব ভালো লাগে। মার্জিয়া বলতেছে না থাক, ওর বাবা কিছু খাবার নিয়ে এসে আমাকে দেখাইলো এগুলো ঠিক আছে কিনা। এবার মার্জিয়া তার খাবারের ব্যাগটা নিল, কিন্তু সে ব্যাগটা ক্যারি করতে পারছে না, কারণ সে তো ছোটো, আর সেখানে কিছু জুস টুস ছিল, যার কারণে অতিরিক্ত ভারী হয়ে গেছে। গেটে ঢুকতেই আমরা দেখতে পেলাম বড় করে লেখা আছে ঈদ মোবারক। মার্জিয়া সেখানে একটু লাফালাফি করলো, ছবি উঠালো, ভিডিও করলো। এরপরে আমরা আমাদের যে কাউন্টারের দিকে রওনা হলাম। আমাদের আসলে মূলত 5 নম্বর কাউন্টারের ট্রেনটা দাঁড়িয়ে আছে। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সতর্কতার সঙ্গে ট্রেনে উঠতে হবে, কেননা বর্তমানে দেশের যে অবস্থা দেখা যাচ্ছে, যেখানে সেখানে যখন তখন দেখা যাচ্ছে যে রেলে দুর্ঘটনা ঘটছে, তাই এদেরকে সাবধানে যাওয়ার জন্য অনুরোধ করলাম। এবং বারবার ট্রেন থেকেও বলা হচ্ছে যে আপনারা সাবধানে চলাচল করবেন এবং সাবধানে ট্রেনে উঠবেন, কেননা এখন যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। দায়িত্ব একটা বড় জিনিস যা বাবারাই পালন করে। এদিকে মার্জিয়াকে আমি জিজ্ঞেস করছিলাম, মার্জিয়া তুমি কি নানু বাসায় যাবা, তুমি কি যেতে চাচ্ছ না বাবার সঙ্গে থাকবে? সে বলছে না, আমি বাবার সঙ্গেই যাব। আর এই যে দেখুন নিচে কত নোংরা, এগুলো নোংরা আসলে কিছু বলার নাই, এগুলো নিয়ে আপনারাই কিছু বলুন। আর এই যে মার্জিয়া মাঝে মাঝে ছবি উঠাইলো, ভিডিও করলো, বলতেছে যে আমি চলে যাচ্ছি, বাবাকে কিছু ছবি দেখাই, কিছু ভিডিও করি, বাবাও কিছু রাখুক, এই জন্য বাবার ফোনে কিছু ভিডিও করে দিলাম। এই যে আমি ভিডিও করতে যাচ্ছি, সে লজ্জা পাচ্ছে, কেননা তার বাবা বলতেছে আমি এগুলো বসে বসে কি দেখবো আম্মা, তাই এই জন্যে সে এখন বলছে হ্যাঁ তুমি এগুলো বাসায় বসে বসে দেখবা। এই যে কিছু খাবার নিয়েছি আমরা, যেগুলো আমরা ট্রেনে বসে খাইলাম। এই তো খেতে খেতে এখন ট্রেন যাত্রা শুরু হবে ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই।